আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে মালয়েশিয়ার কলিং ভিসা যারা প্রত্যাশী আছেন তাদের জন্য আজকে একটি গুড নিউজ নিয়ে আসলাম। নিউজটা 2 দিন আগে পাবলিশড হয়েছে, যে অফিসিয়াল যে নিউজটা, সেই নিউজটা কিন্তু আমি ইতিমধ্যে এইগুলো আগে যাচাই বাছাই করে দেখছি যে আসলে এটার কতটুকু সত্যতা আছে, সেটার উপর ভিত্তি করেই আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম। এই বিষয়টা হচ্ছে যে আপনারা ইতিমধ্যে জানেন যে মালয়েশিয়ার কলিং ভিসা ইতিমধ্যে চালু হয়ে গেছে, মেডিকেল কোথায় করবেন না কি করবেন এইগুলো নিয়ে তো একদম তুলপাড় হয়ে যাচ্ছে। আসলে অফিসিয়াল আপডেটটা কি, অফিসিয়ালভাবে কি মালয়েশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে সেই বিষয়টা জানাচ্ছি। আর কলিং ভিসায় 24,67,000 কর্মী যে নিবে মালয়েশিয়া, সেই নিউজটাও আপনাদের সামনে তুলে ধরি। সর্বপ্রথম আমরা সেই নিউজটা তুলে ধরি বাংলাদেশের একটি সুনামধন্য গণমাধ্যম যে ইত্তেফাক, এই পত্রিকায় তারা একটা সংবাদ শিরোনাম করছে, সেই সংবাদ শিরোনামটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন আমরা সেই সংবাদটা দেখে আসি। যে দেখুন এখানে বলছে যে কলিং ভিসায় 24,67,000 কর্মী নেবে মালয়েশিয়া সরকার। এটা বলছে যে এখানে 20 তারিখে তারা পাবলিশ করছে দুপুর 12টা। এখানে কি বলছে আমরা একটু বিস্তারিত পড়ি, তারপরে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাস্টে আপনাদের সাথে কথা বলবো এই বিষয়টা নিয়ে। মালয়েশিয়া সরকার বিদেশি শ্রমিক নিয়োগের কলিং ভিসার কোটা উন্মুক্ত করার ঘোষণা দিয়েছে। আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত এই প্রক্রিয়া চালু থাকবে। বিষয়টি মঙ্গলবার 19শে আগস্ট দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দাদক সেরি সাইফুদ্দিন নসিওশন ইসমাইল নিশ্চিত করেছেন। স্বরাষ্ট্র মন্ত্রী জানান, কৃষি, বাগান, খনি খাতসহ মোট 13টি উৎপাদন খাতে বিদেশি শ্রমিকের নিয়োগ করা হবে। এর মধ্যে service sector, wholesales and land warehouse, security guard, materials, restaurant, laundry, cargo O building cleaning খাতে কর্মী নেওয়ার সুযোগ থাকবে। তিনি আরও বলেন, নির্মাণ খাতে নিয়োগ কেবল সরকারি প্রকল্পের জন্য সীমাবদ্ধ থাকবে। অন্যদিকে উৎপাদন বা ম্যানুফ্যাকচারিং খাতে অগ্রাধিকার দেওয়া হবে মালয়েশিয়ার ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি অনুমোদিত নতুন বিনিয়োগ প্রকল্পগুলোকে। এখানে বলছে যে নির্মাণ খাতে নিয়োগ কেবল সরকারি প্রকল্পের জন্য, এটা সরকারি প্রকল্পের জন্য থাকবে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী পরিষ্কার করে জানান, এবারে কলিং ভিসা বা বিদেশি শ্রমিক নিয়োগের আবেদন শুধুমাত্র কার্ডভিত্তিক অফিসিয়াল এজেন্সির মাধ্যমে করা যাবে। আগের মতো কোনো এজেন্ট বা সরাসরি নিয়োগকর্তা স্বাধীনভাবে আবেদন করার সুযোগ পাবেন না। আবেদন যাচাই বাছাই শেষে অনুমোদন দেবে ফরেন টেকনিক্যাল কমিটি এবং ফরেন জয়েন্ট কমিটি। বর্তমানে বিদেশি শ্রমিকদের জন্য 24,67,756 জনের কোটা চালু আছে, যা চলতি বছরে 31শে ডিসেম্বরের পর্যন্ত বহাল থাকবে। এরপর থেকে বিদেশি কর্মী নিয়োগ সীমিত করা হবে এবং তা দেশের মোট শ্রমশক্তির সর্বোচ্চ 10% মধ্যে সীমাবদ্ধ থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। তবে এই কোটায় কতজন বাংলাদেশি কর্মী আবেদন করতে পারবে সে বিষয়ে এখনো কোনো সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কিংবা কোনো গণমাধ্যমেই সুনির্দিষ্ট তথ্য জানাতে পারেনি। তাই আপনাদের জানেন যে ইতিমধ্যে কিন্তু অনেকেই বলছে যে বাংলাদেশ থেকে 24 লক্ষ ৬৭ হাজার কর্মী নিবে। এটা কিন্তু শুধু বাংলাদেশ না, ওয়ার্ল্ডের থেকে নিবে। সেখানে বাংলাদেশ থেকে যেন কতগুলো নিবে তারা এখনো নিশ্চিত করে বলেনি। আরেকটা বিষয় হচ্ছে যে কখন থেকে নিবে, এটার কার্যকর কিন্তু তারা বলছে যে লাস্ট 31শে ডিসেম্বরের ভিতরে নিবে। তবে কার্যকর কোন দিন থেকে শুরু হবে এরও নির্দিষ্ট কোনো এখন পর্যন্ত তারিখ বা কোনো কিছু ঘোষণা করা হয়নি। তাই সবাই একটু সতর্ক থাকবেন, কারণ এই নিউজটাকে কেন্দ্র করে অনেক দালাল চক্ররা আছে, যে দালাল চক্ররা কিন্তু আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেওয়ার অনেক চিন্তা ভাবনা করতে পারে। তাইলে টাকা পয়সা দিয়ে কোনো প্রকার লেনদেন করবেন না, এটা কিন্তু সরকারিভাবে নিবে। আবার বিশেষ কিছু সূত্র থেকে আমরা যেটা জানতে পারলাম, যেটা সরকারিভাবে যেহেতু নিবে, সেখানে আপনার প্লেনের ভাড়া সহ মানে যাবতীয় খরচ কিন্তু মালয়েশিয়ার যে নিয়োগকর্তা সে কিন্তু বহন করবে। এটা কিন্তু যারা যাইবে তাদের জন্য কিন্তু দিতে হবে না। যাই হোক প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে যখন কোনো আপডেট কোনো নিউজ আসবে সাথে সাথেই আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তাই আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।